হ্যালো গাইস, আমি my name is Tinku. সবাই কেমন আছেন? লাইভে আপনাদের স্বাগতম। ভাই মুই ভালো আছি। এই নে বই এক ভাই কমেন্ট করছে, ভাই আমি গতকাল লাইভে আর নাইকা। ও মোর ভাই, মোর গায়ে জ্বর। সবাই রিয়াকশন দিব, সবাই একটু লাইক করে দেন, শেয়ার করবেন, এই ডাবল ট্যাপ করবেন, ডিসপ্লে টিপ দিয়ে ফাড়াইয়ে লাইবেন, খালি লাইক করে দিবে, শেয়ার করবেন আমাদের বন্ধুদের দ্বারে, সবাই উড়ো দূরে শেয়ার করে দেবেন। এই সময় আবার কল দিলে কেটা দেওয়া দিই লাইভের মধ্যে থাকতে। হ্যালো কাকু, কি লটারি বাজাইছেন? এখন আপনি কম নেই গাছের মাথা উঠছেন, খুশির চোটে গাছের মাথা দিয়ে আবার পড়ে মরেন না, তাহলে কিন্তু আত্মা ভাঙ্গি যাবে কালি।
আরে ভাই তোমার লাগে আমি মস্কারি হরছি, তোমার লাগে কথা কইতে কইতে আমি গাছের মাথায় যে নামছি।
কাকু তাই লটারি ডান হরছেন কি?
আরে ভাই কি কম দুঃখের কথা, মোর লটারির টিকিট দিয়া চুলোর মধ্যে পড়িয়া পুড়িয়ে গেছে, তাহার তো তোমার কাকিমার খামার দেয়।
আমি জানতাম কাকু, আমি যে একটা হাবা, আমি যে জীবনে ওই কেম সম্ভব না। আমি লটারিটা পাইতেন, আমার আগে খবর দিতেন, লটারিটা আমার দ্বার দিতেন, আমি নিয়ে বেচতাম, আমের তিনে ভাগের এক ভাগ খা দিতাম। সেই কামটা আমি না হারিয়া আমি নাপতালি মারে চুলের মধ্যে হান্দাইছেন, ভালোই হচ্ছে না। এখন শোনেন কাকি খামার।
আমি ফের মোর লটারির টিকিটের কথা বলছে, আর তুমি এই আমার তিন ব্যাগের এক ভাগ দেবা। তুমি এখন রাহো, তোমার লাগ কথা কই মজা পাই রে, মুই মনে হয় এক্সট্রা কি করবো।
ও কি মো পাশের বাড়ির বন্ধু নয়, ওর ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর মুইও ভিডিও বানাই পাঁচটার উপরে একটা ভিউ নাই। ওরে এখনই মুই আনফলো করিয়ে লই, কারণ অনেক মুই লাইক ওরে লাইক দিলে ওর চ্যানেল বড় হয়ে দিবি, আনফলো করলে করছি আনফলো। এক এলাকায় বইয়া আমার থইয়ে তুমি টিকটক ভিডিও বানাই বাইরে লবা, হ্যাঁ আবার আমি আনফ্রেন্ড করে দিবি তোমারে, তোমারে আর আমি লাইকও দিব না।
ভাবছো কি মনে এই ভাই টিকটক চালা আমার অ্যাড্রেস তো তুই আনফলো করিয়া এ তো ঠেকছো কেমন? তুই আমারে লাইক কমেন্ট শেয়ার কর নাকি আমি বাইরে যাম হেইতে তুই ফোন দে, মুই এখনই আবার ফলো করমু। তুই ভাবছো কি মনে মোর তো আনফলো করে দিয়ে থাক, তুই এনে চিত্রে হইয়ে মুই গেলাম। ভিডিও আইলে মোর সামনে মোবাইল একটা ভিডিও দেখবি তুই।
হয় গরম বাচ্চারা আইছেন না বিয়ালের দিক দিয়ে আমার মোর লাগে সালন টালন রেডি হইয়েন। ও জাপানি পুরি আছেন? হয় হয় সুকসুকাই খাম। আশায় আশায়। হয় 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 আমি ফোনটা একটু কাটেন, মুই একটা টিকটক দেখমু। হয় টিকটক দেখমু।
ভাই একটু খারান, ও ভাই একটু দাঁড়ান ভাই।
ভাই কি ভাই?
ভাই আমার টিকটক আইডিতে একটু ফলো করেন।
ভাই আমি পারবো না, আমার তারা আছে ভাই, মোর বাড়ি যা লাগে ভাই, বাড়ি গরম ভাত আর সালুন আছে ভাই, আমি পারবো না ভাই, মোর বাড়ি যা লাগে ভাই।
ও ভাই এটা দিয়ে যান ভাই,
জান কি লাগে
ফলো দিয়ে যান ভাই। ভাই না পারুন না, ভালো লাগে না। আমার টিকটক ফলো করবেন না, ফোনটা বার হইয়ে নিয়ে আমি ফলো করবো। কি ভাবছে?